এমন এক বিপদে পড়েছি এখান থেকে উদ্ধার হওয়ার কোনো পথ আমি দেখছি না চোখে শুধু অন্ধকার দেখতে পাচ্ছি আমল শিখাই দেন বা কোন একটা আমাকে বলে দেন যেটা করলে আমার কাজে আসবে দোয়া শিখাই দেন তখন সার তাকে বলেছেন আপনি ভোর রাতে ভোর রাতে উঠে শীত হোক আর গরম হোক আল্লাহ তালা বলেছেন যারা আল্লাহ রবীন্দ্রকে সন্তুষ্ট করবার জন্য রাতের বেলায় দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে নামাজ পড়ে এবং সিজদা দেয় অর্থাৎ তাহাজুদের নামাজ পড়ে আমার আল্লাহর জমিনে পাঁচ ওয়াক্ত নামাজের পর সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে মর্যাদাপূর্ণ নফল নামাজ হলো সুন্নাত নামাজ হলো মর্যাদাপূর্ণ কোন নামাজ ফরজ ওয়াজিবের পরে আর হতে পারে আল্লাহর অনেক প্রিয় বান্দা অনেক সালাফ পূর্বসূরি ইসলামের ইতিহাসের মনীষীগণ বলেছেন কেউ যদি আল্লাহর সাথে সুনবীর সম্পর্ক কায়েম করতে চায় আল্লাহর সাথে একান্ত সম্পর্ক করতে চায় আল্লাহর খুব কাছাকাছি যেতে চায় আল্লাহর কাছে একান্তে কিছু চাইতে চায় তাহলে তার জন্য রাতে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়ার চাইতে বিকল্প কোন পথ খোলা নেই মুত্তরম হাজরী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় ভোর রাত যখন হয় আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডেকে ডেকে বলেন তোমাদের মধ্যে কেউ ক্ষমা প্রার্থনাকারী আছো আমি ক্ষমা করব তোমাদের মধ্যে কেউ অসুস্থ আছো আমি তাকে আরোগ্য দেবো শুধু চাও অন্য সব সময় চাওয়া আর ভোর রাতে চাওয়া এক না ভাইরা আমার ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লার একটি ঘটনা তিনি নিজে বলছিলেন কোন একটা বক্তব্যে আপনারা অনেকে হয়তো শুনেছেন অনলাইনে তিনি বলেছেন যে আমার কাছে এক আল্লাহর বান্দা এসে বলেছেন হুজুর এমন এক বিপদে পড়েছি এখান থেকে উদ্ধার হওয়ার কোনো পথ আমি দেখছি না চোখে শুধু অন্ধকার দেখতে পাচ্ছি আমল শিখায় দেন বা কোন একটা আমাকে বলে দেন যেটা করলে আমার কাজে আসবে দোয়া শিখাই দেন তখন সার রহমাউল্লাহ তাকে বলেছেন আপনি ভোর রাতে ভোর রাতে উঠে শীত হোকার গরম হোক আরামের ঘুম ছেড়ে অজু করে সুন্দর করে অজু করে লম্বা কেড়াত দিয়ে লম্বা রুকুদ সিদ্দা করে দুই হাত তুলে এবং সিজদায় গিয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে মনের মধ্যে করে কথাগুলো বলবেন এবং এটা নিয়মিত কয়েকদিন করতে থাকেন তিনি আমলটা করেছেন সারহাইম আল্লাহ বলেছেন কয়েকদিন পরে লোকটা আমার কাছে আসলো এসে বলছে যে ভাই আমার নিজের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে যে আল্লাহত আমাকে এইভাবে উদ্ধার করবেন আমি কল্পনা করি নাই আমার সমস্যাটা সমাধান হয়ে গেছে ভাইরা আমার আপনি যদি আপনি যদি পৃথিবীতে আপনার দুঃখের কথাটা বলার মতো কোনো মানুষ না পান কারোর কাছে বলার পর ভরসা না পান আপনার যদি দেয়ালে পিঠ থেকে যায় তো মনে রাখবেন ভোর রাতের তাহাজ্জুদ হলো আল্লাহর জমিনে আপনার জন্য সবচেয়ে বড় অস্ত্র সবচেয়ে বড় অস্ত্র কোরআনে করিমি আল্লাহ তালা এই নফল নামাজের নির্দেশ আমাদের নবীজিকে দিয়েছে নমিনাল্লাহ ইলিফাতে হাজ্জেদ বিহীন রাতের কিছু অংশ নফল হিসাবে তুমি পড়ো অতএ ভাইরা আমার তাহাজুদের নামাজ এটা আজ আমাদের পড়া কঠিন হয়ে গেছে নানা কারণে কঠিন হয়ে গেছে সবচেয়ে বড় কারণ হলো এই ডিভাইসটা স্মার্টফোন এটা আমাদের এটা আমাদের পরিবারগুলোকে খান খান করে দিচ্ছে এটার অনিয়ন্ত্রিত ব্যবহার যুবকদেরকে শেষ করে দিচ্ছে এটার নিয়ন্ত্রণহীন ব্যবহার বহু যুবকের ছাত্র জীবন শেষ করে দিচ্ছে বহু ঘর ভেঙে দিচ্ছে বহু সংসার তসনস করে দিচ্ছে বহু সন্তানকে বাবা মা থেকে দূরে সরিয়ে দিচ্ছে বহু স্ত্রীকে স্বামী থেকে দূরে সরিয়ে দিচ্ছে এই মোবাইল ফোন আমাদের অবসর সময়গুলো নিয়ে গেছে এটার এটার ব্যস্ততা আমাদেরকে এত বেশি গ্রাস করে ফেলেছে যে রাতে আমরা শুইতে শুইতে বারোটা একটা দুইটা বাজায় দিই সকালে ডিউটি আছে তারপর আমরা দেরি করে শুই অথচ নবী করিম সাল্লাহাম এশার পরে আর কোনো কাজ করা কথাবার্তা আলাপ সালা পছন্দ করতেন না তিনি রাতে এসার আগে আগে সব সেরে ফেলতেন এসার পর দ্রুত শুয়ে পড়তেন এখন বিজ্ঞানীরা বলে এসার পরে যদি তাড়াতাড়ি শুয়ে পড়ে অর্থাৎ রাতে যদি প্রথম অংশে মানুষ শোয় তাহলে সেটা মানুষের বডিতে ইমিউন সিস্টেমকে স্ট্রং করে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাড়ে চোদ্দশো বছর আগেই বলে গিয়েছেন যে রাতের প্রথম অংশে ঘুমাতে হবে শয়তান আমাদেরকে ঘুমাইতে দেয় না বারোটা একটা দুটার মধ্যে মোবাইল টিপাটিপি করি তাহার যুত্ত দূরের কথা ফজর পড়াই কঠিন হয়ে যায় ভাইরা আমার একটা মোবাইল যদি নিয়ন্ত্রণ করতে না পারেন ফেসবুক ইউটিউব টিকটকের মতো অ্যাপস গুলো যদি কন্ট্রোল করতে না পারেন আল্লাহর কাছে জান্নাত দাবি করবেন কোন অতএব চেষ্টা করব তো ইনশাআল্লাহ এশার পরে আর কোনো মোবাইল টিপা টিপি না ভাই কোনো আলাপ সালাপ নাই দ্রুততার সাথে যত তাড়াতাড়ি সম্ভব বিছানা চলে যাবেন শীতের রাতে যদি আপনি তাড়াতাড়ি শুয়ে পড়েন নয়টা বা দশটা ভিতরে যদি আপনি ঘুমায় যেতে পারেন এবং ঘুমের আগে যদি অহেতুক মোবাইল টিপা টিপি না করেন তাহলে শুলেই ঘুম আসবে দেখবেন বড় রাতে এমনি ভেঙে যাবে এবং পড়া সহজ হবে বিশেষ করে রমজান মাসে খেতে সবাই উঠেন কি উঠেন না যখন উঠেন ওই টাইমটা দোয়া কবুল হয় ম্যাক্সিমাম মানুষ এই বিশাল বড় সুযোগটা করে শুধু খায় দেখে কখন রক্ত হবে আরে ভাই ঘড়ির দিকে না থাকায় সারি খাওয়া শেষ হয়েছে বিশ মিনিট ত্রিশ মিনিট যদি থাকে তো ওই টাইমে ওই টাইমে দু নামাজ পড়ে একটু আল্লাহর কাছে হাত তোলেন কারণ দোয়া কবুলের সময় চেষ্টা করবো তো ইনশাআল্লাহ রহমানের বান্দাদের তিন নম্বর বৈশিষ্ট্য হল তারা নামাজ পড়ে ভোর রাতে উঠে ভাই তাহাজের নামাজ সারা বছর পড়তে পারেন সকালে ডিউটি থাকে রাতে আস্তে আস্তে ভালো কথা অন্তত বন্ধের দিনগুলোতে পরিকল্পনা করেন যে আমি তাহাজ পড়বো রমজানে পরিকল্পনা করেন যে সুযোগ আছে সেই সুযোগটাকে কাজে লাগান চেষ্টা করবেন তো ইনশাল্লাহ শীতের মৌসুমে একটু চেষ্টা করেন মাঝে মধ্যে দু চার টাকার তাহাজ পড়েন আমাকে আপনাকে আমাদের কামলের তফিক দান করুন